গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে স্যাটারডে, আর এখন বাজে পৌনে বারোটা, তো গুড মর্নিং বলাই যেতে পারে। তো এখন চলছে হচ্ছে রান্নার তোড়জোড়, তার কারণ হচ্ছে অলরেডি অনেক বেলা হয়ে গেছে। তারাও এক সেকেন্ড কেন ওর ফোনটা ঠিক করলাম, একটু ডিস্টার্ব, তো অনেক বেলা হয়ে গেছে। তো এদিকে আজকের রান্না হচ্ছে মটন, তো সেই জন্য নিয়ে আসো নিয়ে আসো লাগিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। তো এখন রান্না হচ্ছে হবে হচ্ছে মটন, আর ভাবছি কি করব, পটল রয়েছে, বেগুন রয়েছে, দেখি একটা কিছু করব। আর ওই যে আর এদিকে কাটাকুটি করতে বসেছি, আমার হাজব্যান্ড চলে গেছে ডিউটি নিজের, আমার ছেলে ওদিকে নিজের হোমওয়ার্ক করছে, আর উনি এখন স্নানে টানে যাবে। তো চলো রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিই। আর এই দেখো ঘরদোর মোটামুটি গোছানোই রয়েছে, ঘরের কাজ কিছু নেই, তো ওই জন্য তো চলো ঝটপট করে এবার রান্নাটা সেরে ফেলা যাক, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর আমার প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, আর এইগুলো যে আমি কেটেছিলাম, কাটার পর থেকে কী যে বিচ্ছিরি হয়েছে, এখন ক্লিপ দিয়ে দিয়ে টাইট করার চেষ্টা করছি। আর এই দেখো কী সব বেরিয়েছে মুখে, এই একটা, এই একটা, এই একটা, জানি না কি বেরোচ্ছে, যাই বেরোক। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। সো গাইস, এখন সবজি টবজি, সবজি বলতে মটনে যা লাগে সেগুলোই কাটছি। আর কাট আদা রসুন আলু টমেটো পেঁয়াজ এগুলোই তো সাধারণত লাগে। আমি মটনে বেশি কিছু মশলাপাতি দিই না, জিরে ধনে এসব বাটাগুলো না অ্যাভয়েডই করি, কেননা এসব দিলে আমি দেখেছি মটনের যে অরিজিনাল টেস্টটা সেটা নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি প্লেন আদা রসুন পেঁয়াজ আর গরম মশলার বদলে আমি সাই সানরাইজের যে মিট মশলা সেটা ইউজ করি। আর হচ্ছে যারা হয়তো ভালো লাগে, সবার মুখে তো সমান না, অনেকের হয়তো জিরে ধনে বাটা আদা সব কিছু মশলা বেটে বেশ সুন্দর করে করলে তাদেরও ভালো, মানে ভালো হয়। কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে শিলে যদি বাটা যায় তাহলে ঠিক আছে, কিন্তু আমরা তো শিলে বাটি না, মিক্সিতে বাটি। তো মিক্সিতে কী হয়, পেস্টটা ভালো হয় না। আর আমার শিল আছে, কিন্তু মানে শিলটা ছোটো, বাটতে খুব অসুবিধা হয়, সেই জন্য বাটি না, মিক্সি ইউজ করি। তো সেই জন্য যতটা সম্ভব বিশেষ করে ধনেটা ওটা অ্যাভয়েড করি, কারণ ওটা শক্ত টাইপের, তো ওটা বেশ শিলে ঘষে বাটলে পারে পেস্টটা ভালো হয়। তো এই থাক, গুঁড়ো থাকলে গুঁড়ো দিই এই।
তো ওদিকে কাটাকুটা কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে মটনটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর এই যে পেঁয়াজ কুচি, এখানে আদা রসুন পেস্ট, আর এটা রুমাল ঝুলছে, ওটা আমি গ্যাস মোছার রুমাল। আর এই যে এদিকে আরেকজন ধ্যানে বসেছে, মানে ভাত খাচ্ছে, ভাত খেতে গিয়ে ধ্যান করছে, কোনটা করছে ঠিক বুঝে উঠতে পারলাম না আমি। ও ওখানে তেগুয়া রয়েছে ওই জন্য। তো যা হোক চলো, এখন বাজে পৌনে একটা, আমি এদিকে মটন তেলের মধ্যে ঢেলে দিয়েছি। আর আর একটা কথা বলি, আমি ফার্স্টেই মটনটাকে সিদ্ধ করে নিই, মানে ওই ছয় সাতটা সিটি আমি হুইসেল দিয়ে রাখি, মটনটা প্রেশারে দিয়ে ওটা দিয়ে রাখি। তারপরে যা মশলা দিয়ে আমি কষাই, কষিয়ে মটন সিদ্ধর যে জলটা, সেই জলটাই আমি মটনের ঝোলের জন্য ইউজ করি। তো এটা হচ্ছে আমার মটন রান্নার প্রসেসিং। তো এদিকে পেঁয়াজটা ভাজা, গোটা গরম মশলা সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এই যে মটনের ঝোলটা মানে সিদ্ধ করা দিয়ে এইভাবেই করছি। সো গাইস, আমার স্নান টান করা হয়ে গেছে। আমি স্নান টান করে রান্না বান্না হয়ে গেল, স্নান টান করে ছাদে এসে বসলাম। এই দেখো খেলছে আর একজন, এটাকে পরিষ্কার করাবো, টাকলু করে দিয়েছি। শীতকালে তো টুপি পরে থাকে, তো সেই জন্য অসুবিধা হবে না। টুপি মাথায় থাকলে টাক দেখা যাবে না, গরমকালে টাক টুপি তো পরা যাবে না, কোনো চুল থাকা দরকার, সেই জন্য শীতকালে টাক করে দিয়েছি। আর ওই যে খেলছে, আর আমি এই যে স্নান টান করে এসে একটু ছাদে বসলাম। মেয়ে গেছে স্নান করতে, তো ওই জন্য তুই স্নান কর তাহলে আমি একটু ছাদে বসি। আর মটনটা ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি একটু ঝোল টেস্ট করেছিলাম, তো দেখলাম খুব সুন্দর হয়েছে। তোমাদের দেখাবো কেমন দেখতে হয়েছে। আর এত চিৎকার করে না, কি কথা বলবো, প্রচণ্ড চিৎকার করে, একটু কথা বলার উপায় রাখে না, এত চিৎকার করে। তো আজকে অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, তার কারণ হচ্ছে অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, তার কারণ হচ্ছে ভিডিও এখন বানানোই হচ্ছে না। তো সেই জন্য আজকে ভাবলাম যে না আজকে ভিডিও বানাই, অনেক দিন হয়ে গেল। আর ছেলে না স্কুল যেতে পারছে না, সোমবার থেকে স্কুল যাবে। মেয়েকে তো পাঠাচ্ছি না, তোমরা তো জানোই সব কিছু, মেয়েকে পাঠাচ্ছি না। তো কালকের তো এই সোমবার থেকে মেয়েকেও পাঠাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর ওই দেখো ওদের ছাদে কি উঠেছে, সেই জন্য পরে কথা বলবো। আকাশটা আজকে হালকা মেঘলা মেঘলা আছে, এখানে নীল নীল লাগছে ঠিকই, কিন্তু মেঘলা মেঘলা রয়েছে। আজকে ভাবছিলাম একটু বেরোবো, কি জানি কি হবে, দেখি বেরোলে পরে তো তোমরা দেখতেই পাবে।
লোকটা ওখানে আগুন পুকুর দেখতে এসছে, ওই যে পাখিটা উড়ে চলে গেল, ওই পাশে পুকুর দেখতে এসছে। পুকুর দেখতে এসে ওখানে যত প্লাস্টিক প্লাস্টিক আছে পোড়াচ্ছে। তোমাদের জুম করে দেখাচ্ছি
কি বলছো? কি বলছো?
ভিডিওতে। গুড মর্নিং বন্ধুরা, এটা নেক্সট ডে সকালবেলা। তো এখন আমার বাসি বিছানা, ঘর দোর সব পরিষ্কারের সময়। আমি ঘরটা ফার্স্টেই নিজের ড্রেস চেঞ্জ করে ঘরটা ফার্স্টে ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা সকালবেলা ঘুম থেকে উঠে নিজে ব্রাশ করে নিজের ড্রেস চেঞ্জ না করতে পারলে ততক্ষণ শরীরের মধ্যে একটা অস্বস্তিকর কাজ করে। সেই জন্য আগে নিজে ফ্রেশ হই, তারপরে ঘর পরিষ্কার করতে আমি চলে আসি। তো ভালো করে পরিষ্কার করে, আর বিশেষ করে সাদা টাইলস, তো সাদা টাইলসে না নোংরাটা বেশি বোঝা যাচ্ছে, তো সেই জন্য সারাদিনে কতবার ঘর ঝাড় দেওয়া কতবার মোছা যে করতে হয় তার নেই ঠিক। তো সেই জন্যই সকালে ফার্স্টে বাসি ঘর তো ঝাঁট দিতেই হবে, এটাই আমাদের রুটিন রেগুলার। তো সেই জন্য বাসি ঘর ঝাঁট দিয়ে নিচ্ছি। ঝাঁট দিয়ে যে জামা কাপড় আছে সেগুলো টুকটাক করে সব গোছ করব। আর আর বিশেষ করে আছে আমার ফিগার এত হেলদি হয়ে গেছে না, এই হেলদির জন্য আমার কাজে কর্মে একটু সমস্যা হয়। অনেকবার চেষ্টা করছি জিমে ভর্তি হব, যোগায় ভর্তি হব, কিন্তু একটার পর একটা মানে ইয়ে আসছে, সেই জন্য হয়ে উঠতে পারছি না। তো হব যখন বলেছি হবই, নিজের নিজেকে সুস্থ রাখতে গেলে আমাকে এগুলোতে হতেই হবে ভর্তি যে কোনো একটাই, না হলে পরে নিজে সুস্থ থাকবো না। আমি যদি সুস্থ না থাকি আমার ফ্যামিলিও সুস্থ থাকবে না, বিশেষ করে আমার ছেলে মেয়ে। তো ওদের মুখ থেকে দিকে চাকি তাকিয়েই আমাকে নিজেকে সুস্থ থাকতে হবে আর বাঁচতে হবে। তো সেই জন্যই তো এদিকে আমি নিতে এসেছি আমার ফোন, আর এই ঘরে চলে এলাম। আর আমার মেয়ে গেছিলো নিচে জলের বোতলগুলো ভরতে। জলের বোতলগুলো কেননা কী বলো তো, আমরা আমার ছেলে মেয়ে খায় মিনারেল ওয়াটার, জার নেওয়া হয়, কিন্তু আমি আর টিকলু খাই হচ্ছে বোতল, মানে ওই টাইমের যে জল টাটকা, ওই কলে, আমাদের বাড়ির সামনেই কল আছে, একদম পরিষ্কার জল পড়ে। তো সেই জলই ওই চার চার পাঁচ পাঁচ ছটা বোতল আছে, ওই ভরে এনে রেখে দেয় আমার মেয়ে, সারাদিনে হয়ে যায়। আর বালতি টালতিগুলো তো টিকলুই ভরে।
কি বলো তো, আমি না বাইরের কলে জল ভরতে যেতে ভালো লাগে না, কি মানে আমার একটা কেমন লাগে, কোনো দিন করিনি তো। আর যত যাই বলো আমার শাশুড়ি শ্বশুরও কোনো দিন করতে দেয়নি, তো সেই জন্য আমি যাই না। তো ওই জন্য এখন ওই মেয়ে যায় কিংবা টিকলু যায়, তো সেই। আর আমি দেখো ঘরের কোনা কোনা কাঞ্চি সব জায়গায় আমি ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর ঝাঁট টাট দিয়ে তারপর অন্য যে কাজগুলো আছে সেগুলো সারবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, ব্লগের সঙ্গে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। তো সারাদিনের কাজকর্ম সেরে উঠে যখন, মানে সারাদিনের বলতে বল সকালের বাসি কাজ সব সেরে সুরে উঠে এখন গরম গরম চা আমি পেয়ে গেলাম। আর ওদিকে আমার ছেলে সিঁদুর পড়েছে। আমার ছেলে, সরি, আমার কথা বলতে বলতে না অনেক কবার হাই উঠে গেল। আসলে দুই তিন দিন ধরে আমার ঘুমটা ঠিক হচ্ছে না, সেই জন্য শরীরটাও ম্যাচ ম্যাচ করছে।
এদিকে আছে।
আর আমার ছেলে সিঁদুর পড়েছে, দেখো কপালে সিঁদুর, তো সেই সিঁদুর এখন নিচেও ফেলেছে।
একটু জল ফেলে দাও তো, আস্তে একটু একটু করে জল ফেলো।
তা আমি বললাম ওই কভারটা, তো ওই কভারটা এক্ষুনি আমি চেঞ্জ করলাম বালিশের থেকে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে জল।
তা আমি বললাম ওটা দিয়েই কাচ, মানে মোচ সিঁদুরটা।
মোচ মোচ।
আর ওর বাবা ওর বাবা এসে ইয়ে করছে ওকে, মানে জল দিচ্ছে, ওর মাথায় জল দিচ্ছে, মেঝে মেঝেতে জল দিচ্ছে, বলছে মোচ ভালো করে মোচ। আর কাজের লোক এসছে সিঁদুর পরে মোচ, এরকমভাবে ওকে ইয়ে করছে, ইয়ার্কি মারছে ওর সাথে।
আরে তুমি ভাবি।
ওকে দেখলেই আমার হাসি পায়। চলে এসছে আমার কাছে, দেখো আর পারবে না মুছতে। ওই যে, আর আমি চা দেখা দেখাচ্ছি তোমাদের, চাটা জাস্ট অসাম হয়েছে। সকালবেলা এরকম চা পেলে তো জমে যায়, কোনো কথা হয় না। তো এখন চাটা খাচ্ছি, শীতকালে গরম গরম চা, উফ। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে কি করি না করি। আর চিয়ার্স।
এই কাজ।
তো একটু মজা করি তোমাদের সাথে। আর মুখে দেখো কি বেরিয়েছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
দিয়ে
দিয়ে
তো বন্ধুরা ছাদে এলাম, আর গুড মর্নিং সবারই আগে জানাই তোমাদের গুড মর্নিং, কেননা কালকে
এই কোথায় উঠেছেন আপনি এটা?
কালকে হচ্ছে সন্ধে দুপুর পর্যন্ত তোমাদের সঙ্গে ভিডিও তো শ্যুট করেছিলাম, মানে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম। আমার মটন ফটন দেখিয়ে ব্যাস আমার ভিডিও বন্ধ।
ফটন ফটন
তো তার কারণ হচ্ছে কিছুই না, কি দেখাবো কি শেয়ার করবো, সারাদিন যা করি সেটুকুই দেখানোর মতো। সন্ধ্যের পর থেকে আর কিছু তো দেখাতে পারি না, তার কারণ সন্ধ্যের পর আর কিছুই, মানে ওই লেপের কম্বলের তলায় ঢুকি দুপুরবেলা, তারপর থেকে ওই চাটা খাই, দুপুরে একবারে রান্না বান্নাও সেরে রাখি, ওই দিয়ে রাত্রিরও হয়ে যায়। তো সেই জন্য আর দেখানোর মতো কিছু থাকে না বলে আর দেখাই না। তো যাই হোক, এখন এই যে একটু ছাদে উঠলাম, হালকা হালকা রোদ। আমরা কোথায় উঠেছি দেখো, এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরায়, পিলারে উঠেছি, পিলারে। আর বাইরে আকাশ হচ্ছে এরকম ঘোলাটে ঘোলাটে মেঘলা মেঘলা আকাশ, আর সকালে কুয়াশা পড়েছিল ভালোই।
কুয়াশা ছিল সকালে।
আর
হ্যাপি বাবা সানডে।
বস, চুপ করে বস।
না,
আমাকে এই বাটিতে তরকারি দিবি।
সেল হয়ে গেছে।
ওই বাটি ওটা আমার।
না, আমার না, তোরা আমার কিছু।
সো বন্ধুরা, এটা আজকের মেনু হচ্ছে মাছের ঝোল, আর মাছের ঝোল, মাছের আলু দিয়ে ঝোল করব। মাছের তেল আর ডিম এনেছে বাবা, ওইটা পেঁয়াজ দিয়ে ভাজা করছি। আর হচ্ছে ইয়ে করেছি, ওই যে সব সবজি ছিল তোমার, বিট, পেঁপে, এই দেখ বিট, আলু, আরও কী সব সব ছিল, ওইগুলো দিয়ে একটা মাছের মাথাটা ছিল, ওই দিয়ে তরকারি করেছে। আর এই দেখো একটু বেরিয়েছি ঘুরতে বরের সাথে, আমার বর মশাইয়ের সাথে। তো ঘুরতে বেরিয়েছি, কোথায় যাচ্ছি দেখো তোমরা। আর এইটা হচ্ছে আমাদের হাই রোড। হাই রোডটা এখন নতুন করে তৈরি করলো, তো এখন হাই রোডটা অন্যরকমভাবে হয়েছে। তিনখানা রাস্তা, এই পাশ দিয়ে একটা রাস্তা, ওই মধ্যেখানে একটা রাস্তা, আর ওই পাশে একটা রাস্তা। আর মধ্যেখানের রাস্তাটা আবার জানো তো এই সোজা যেতে যেতে অনেক উঁচু হয়ে যায়, আবার উঁচু হয়ে আবার নিচু হয়ে যায়। এখন মানে হাই রোড পুরো চেঞ্জ হয়ে গেছে, জাস্ট চেঞ্জ হয়ে গেছে। হাই রোডে যারা আর কি নতুন যাচ্ছে তারা তো অর্ধেক রাস্তায় গুলিয়ে ফেলে। আর মধ্যেখানে এখানে তো এই পিলারগুলো দেখতে পাচ্ছ পাঁচিল টাইপের, কিন্তু অনেক জায়গায় আবার কি করেছে, ফাঁকা জায়গা রেখেছে, নেট দিয়ে ঘিরে দিয়েছে, আর দুপাশ দিয়ে গাছ বসিয়েছে। এগুলো কি করবে? আর এই যে আমার একদম সিম্পল সাজ, নোজ পিন, ইয়াররিং, এটাই আমার সাজ, তোমরা ভালো করেই জানো। তো ভিডিওটা বন্ধুরা এখানেই আমি শেষ করছি।
এখানেই আমি শেষ করছি, কারণ অনেকটা বড় ভিডিও, তাও কাট করে করে পনেরো মিনিটের ভিডিওতে এনেছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। আর কোথায় গিয়েছিলাম সেটা আমি নেক্সট ব্লগের সঙ্গে অ্যাড করে ইনক্লুড করে তোমাদের দেখিয়ে দেবো আমি কোথায় গিয়েছিলাম, কোন কোথায় গিয়েছিলাম রাস্তা দিয়ে ঘুরতে। তো চলো বন্ধুরা, bye bye, tata, thank you for watching my.